নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে আপনাদেরই প্রিয় চ্যানেল সান অ্যাস্ট্রোলজিতে আবারও একবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। বিগত দিনে আমি আলোচনা করেছি বায়ু রাশি এবং অগ্নি রাশির জাতক জাতিকাদের মধ্যে কি কি ভালো গুণ রয়েছে, কি কি খারাপ গুণ রয়েছে এবং কত বছর বয়সে বায়ু রাশি এবং অগ্নি রাশির জাতক জাতিকারা উন্নতি করতে পারে। আজকে আলোচনা করব পৃথ্বী রাশির জাতক জাতিকারা কত বছর বয়সে উন্নতি করতে পারে, কত বছর বয়সে এদের ভাগ্য উদয় হয়, এর সঙ্গে পৃথ্বী রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য, এদের মধ্যে কি কি ভালো গুণ রয়েছে আর কি কি খারাপ গুণ রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আপনাদেরকে জানাই পৃথ্বী রাশি কোনগুলি। পৃথ্বী রাশি হল বৃষ রাশি, কন্যা রাশি এবং মকর রাশি। এই তিনটি রাশির জাতক জাতিকারা কত বছর বয়সে উন্নতি করে, এদের চারিত্রিক বৈশিষ্ট্য কি, কি কি ভালো গুণ এবং কি কি খারাপ গুণ এদের মধ্যে রয়েছে, তাই আজকের আলোচ্য বিষয়। বৃষ রাশি, কন্যা রাশি এবং মকর রাশি, এই তিনটি রাশিকে পৃথ্বী রাশি বলা হয়। এই তিনটি রাশির মানুষেরা জীবনে ব্যালেন্স করে চলে, সমতা বজায় করে চলার মতো এদের মধ্যে গুণ থাকে। যে কোনো কাজকে এরা অনেকক্ষণ ধরে করতে পারে, এদের মধ্যে ধৈর্য ক্ষমতা অনেক বেশি। এই তিনটি রাশির মানুষেরা খুবই স্থির প্রকৃতির হয়, এদের মধ্যে স্থিরতা বেশ দেখা যায়। এরা যে কোনো কাজ খুব নিখুঁতভাবে করতে জানে, যাতে অপর কেউ এদের কাজে ভুল ধরতে না পারে। এদের মধ্যে স্টেবিলিটি থাকে। এই তিনটি রাশিকে আপনারা বিশ্বাস করতে পারেন। এরা মানুষকে কখনো ধোঁকা দিতে জানে না, এরা মানুষের সাথে প্রতারণাও করে না, বিশ্বাসঘাতকতাও পর্যন্ত করে না। এরা খুবই পজিটিভ চিন্তার মানুষ হয় এবং প্র্যাকটিক্যাল হয়। ওভার থিঙ্কিংয়ের সমস্যা এই তিনটি রাশির খারাপ গুণ। জীবন এরা শান্তি চায়, জীবন এরা শান্তি পেতে চায় এবং শান্ত থাকতেই এরা ভালোবাসে। হঠাৎ করে এরা রাগ করে না বা রেগে যায় না। এরা কারোর সাথে পলিটিক্স করতে পছন্দ করে না এবং কোনো পলিটিক্সে কিন্তু এরা জড়াতে চায় না।
কারোর পেছনে এরা কাঠি করতে একদমই ভালোবাসে না। এরা চট করে কারোর সাথে কিন্তু মিশতে চায় না, নিজের দুনিয়াতেই থাকতে এরা বেশি পছন্দ করে। এরা ঘুরতে ভালোবাসে, যার সাথে বন্ধুত্ব বা সম্পর্ক স্থাপন করে মন থেকেই কিন্তু সম্পর্ক স্থাপন করে, তার সাথে এরা দীর্ঘদিন ধরে সম্পর্ক রাখতে ভালোবাসে। এরা খুব ক্রিয়েটিভ হয়, এদের মধ্যে শিল্পকলা থাকে, অ্যাক্টিং, ফটোগ্রাফি, আর্টিস্টিক এবং ড্যান্সিং প্রকৃতির কিছু নেচার থাকে এদের মধ্যে। এদের মধ্যে সবসময় একটা স্মাইলি ভাব থাকে, যার কারণে এরা অন্যকে খুব চটজলদি আকৃষ্ট করতে পারে। এরা খুবই কুল থাকে এবং এরা খুব কাজের মানুষ হয়। মানুষ এদের সাথে মিশতে পছন্দ করে, কিন্তু এরা মানুষের সঙ্গে একটু দূরত্ব বজায় রেখে চলে। এরা কার সাথে মিশবে খুব ভাবনা চিন্তা করে এরা মেশে। বৃষ রাশি, কন্যা রাশি এবং মকর রাশি, এই তিনটি রাশির জাতক জাতিকারা ছোট বড় একদমই কিন্তু বিভেদ করে না। অর্থাৎ কে বড় লোক কে গরিব লোক এইসব কিন্তু এরা দেখে না। এদের সাথে যে যেমন ব্যবহার করে এরাও কিন্তু ঠিক তাদের সাথে তেমনই ব্যবহার করে থাকে। এতক্ষণ পর্যন্ত এদের ভালো গুণ নিয়ে আলোচনা করলাম। এবার আপনাদেরকে জানাবো এই তিনটি রাশির মধ্যে কি কি খারাপ গুণ রয়েছে। এই গুণগুলি পরিত্যাগ করলে এরা জীবনে অনেক দূর পর্যন্ত এগোতে পারে। এরা একটু জিদ্দি প্রকৃতির হয়, অর্থাৎ এদের মধ্যে একটু রাগ জেদের প্রবণতা বেশি থাকে। রাগ বেশিক্ষণ থাকে না, কিন্তু নিজের কারণেই এরা সম্পর্ক ভালোবাসা নষ্ট করে ফেলে। কখনো কখনো এরা একটু অলস হয়ে পড়ে। যখন কোনো কাজ করে ভালো করে করে, কিন্তু যখন মন থেকে চায় যে না এই কাজটা করব না, তখন সেই কাজের প্রতি এদের বিতৃষ্ণা জন্মায় এবং সেই কাজকেই এরা ডিলে করিয়ে দেয়, অলসতা করিয়ে দেয়, কাজটাকে ফেলে রাখে। খুব তাড়াতাড়ি এরা সিরিয়াস হয়ে যায়। যে কোনো বিষয়কে এরা সিরিয়াসভাবে কিন্তু নিয়ে নেয়। যার সাথে সম্পর্ক করে তাকে নিয়ে কিন্তু এরা সিরিয়াস থাকে এবং ওভার থিঙ্কিং করে। মনের মধ্যে প্রচুর ডাউট থাকে, মনের কথা চট করে কারোর সাথে এরা শেয়ার করে না। মনের মধ্যে কথা চেপে রাখতে এরা ভালোবাসে, কারণ মনের কথা কাউকে বলে দিলে সেই ব্যক্তি যদি অন্য কাউকে তার মনের কথা বলে দেয়, সেই কারণে কিন্তু এরা কাউকে কিছু বলতে চায় না। দুঃখকে এরা চেপে রাখতে জানে, চেপে রাখতে পারে। কখনো কখনো এরা একা থাকে, একাই এরা দুঃখকে অনুভব করে। এটাই এদের খারাপ গুণ। যখন কারোর সাথে সম্পর্ক স্থাপন করে তাকে এরা অন্ধবিশ্বাস করে। সেই কারণে কিন্তু ধোঁকা খাওয়ার প্রবণতা এদের মধ্যে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে এই পৃথ্বী রাশির জাতক জাতিকারা 32 থেকে 33 বছর বয়সের পর বা 32-33 বছরের মধ্যেই এরা কিন্তু জীবনে এস্টাবলিশড হয়ে যায় বা জীবনে সৌভাগ্য অর্জন করতে পারে। এই 32-33-এর পরেই এদের জীবনে একটা টার্নিং পয়েন্ট আসে। আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের জীবনে কখন সৌভাগ্য এসেছিল। আজকে পৃথ্বী রাশির জাতক জাতিকাদের জীবনের ভালো গুণ, খারাপ গুণ এবং কত বছর বয়সে এরা উন্নতি করতে পারে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক করে ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।